আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ বাংলা সলিউশন পেজ এবং ইউটিউব চ্যানেলে আরও একবার স্বাগত। আমরা এখন rajshahi জেলার rajshahi বিভাগের rajshahi জেলার বাংলা বিষয়ের পদগুলো দেখার চেষ্টা করব। মোট rajshahi তে 23টি সহকারী শিক্ষক পদ, 8টি লেকচারার বাংলা এবং 10টি ইবতেদায়ী পদ খালি আছে। এর মধ্যে কোন জেলায় কতগুলি খালি আছে তা যদি দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পারবো অ্যাসিস্ট্যান্ট টিচার পদ, আমরা যদি খেয়াল করি শুধু অ্যাসিস্ট্যান্ট টিচার পদ, আমরা এখানে যদি জেলাগুলা লক্ষ্য করি সবগুলো, বাঘা এবং বাঘমারা যে জায়গাটি আছে উপজেলা, সেখানে আছে 4টি এবং একটি, মোট 5টি পদ খালি আছে বাঘমারা এবং বাঘা উপজেলায় এই 5টি পদ খালি আছে। তারপর আমরা যদি বোয়ালিয়া এবং চরঘাটে খেয়াল করি তাহলে আমরা খেয়াল করব বোয়ালিয়া এবং চরঘাট মিলে মাত্র 3টি পদ খালি আছে। বোয়ালিয়া এবং চরঘাট মিলে মাত্র 3টি পদ খালি আছে। এবং বোয়ালিয়া চরঘাটের পরে যদি আবার আমরা দেখি মতিহার এবং গোদাগাড়ি, এই দুটা জেলাকে যদি খেয়াল করি তাহলে মতিহারে 3টা এবং গোদাগাড়িতে একটি করে পদ খালি আছে। মতিহার 3টি এবং গোদাগাড়ির পদ সংখ্যা খালি মাত্র একটি। আমরা যদি আবার আসি পাবা এবং পুটিয়ার দিকে যদি তাকাই তাহলে দেখতে পারবো পাবা এবং পুটিয়ার মধ্যে মোটামুটি পুটিয়ার সবচাইতে বেশি খালি আছে, সেটি হচ্ছে 4টি পদ এবং আমাদের পাবাতে আছে 2টি পদ। এরপরে আমরা যদি আবার খেয়াল করি যে আমাদের টানরিতে কয়টা আছে পদ খালি, এইখানে সর্বোচ্চ পদ খালি আছে, মোট 5টি পদ খালি আছে এইখানে। তাহলে আমরা দেখতে পাচ্ছি অ্যাসিস্ট্যান্ট টিচার পদে টানরিতে 5টি, বাগমারা 4টি, পুটিয়া 4টি, পাবা 2টি, মতিহার 3টি, চরঘাট 1টি, গোদাগাড়ি 1টি, চরঘাট 2টি এবং বাঘাতে মোট একটি করে 23টি পদ খালি আছে। আমরা এবার যদি পোস্ট এটাকে ইবতেদায়ী করে দেই তাহলে দেখতে পারবো ইবতেদায়ী করে কতগুলি পদ মোট খালি আছে। আমরা সবগুলো জেলাকে সিলেকশন করে দিয়ে দেখতে পাচ্ছি যে ইবতেদায়ী শাখায় মোট আমাদের 10টি পদ খালি আছে ইবতেদায়ী শাখায়। এর মধ্যে আমাদের পুটিয়া এবং চরঘাটি, গোদাগাড়ি। আসলে এটা পাবা হবে কি না পাবনা হবে, Rajshahi র যে পাবনা উপজেলা আছে সেই পাবনা উপজেলায় এই জায়গা পদগুলি খালি আছে। এবং যদি লেকচারার পদের দিকে আমরা ফলো আপ করি, আমরা লেকচারার পদকে যদি খেয়াল করি, লেকচারার মোট পদ কতগুলি আছে, আমরা লেকচারার বাংলা পদগুলোকে নিয়ে নিলাম। তাহলে বাংলা লেকচারার পদ মোট খালি আছে 8টি। এর মধ্যে টানুরিতে 2টি আছে, বাগমারায় একটি আছে, পুটিয়াতে 2টি আছে, পাবনায় একটি আছে, মতিহারে নেই, গোদাগাড়িতে একটি এবং বাঘাতে মোট একটি পদ খালি আছে। আমি আবারও একটা কথা বলবো, এই যে ডিগ্রি কলেজ যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, উপরের দুটি ডিগ্রি কলেজ, এই ডিগ্রি কলেজগুলোতে আপনাদের নাম্বার যাদের বেশি তারা আবেদন করবেন ডিগ্রি কলেজে সবসময়। এবং পাশাপাশি যারা যদি খেয়াল করেন এই আরেকটি ডিগ্রি কলেজ আছে, এই ডিগ্রি কলেজগুলোতে যাদের নাম্বার 60 আপের উপরে আছে তারা অবশ্যই করবেন। এবং ফাজিল মাদ্রাসাগুলোতে, ফাজিল মাদ্রাসা যেগুলো আছে সেগুলো নিয়ে আপনারা অবশ্যই এখানে আবেদন করবেন। Rajshahi তে টেকনিক্যাল কলেজও দেখছি দুটো আছে, আমরা টেকনিক্যাল কলেজগুলো নিয়ে একদিন আলাদা প্রোগ্রাম করব ইনশাল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই। আমরা আরও জেলা পালাক্রমে দেব, Rajshahi র পরে আমরা আরও কয়েকটি জেলা দেব বলে আশা রাখছি ইনশাল্লাহ। ধন্যবাদ।